প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করবো তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা আনন্দের খবর দেওয়ার জন্য ভিডিও নিয়ে চলে এসেছি আবার। গত তিরিশে এপ্রিল গরমের ছুটি রাজ্যের সমস্ত সরকারি বিদ্যালয়ে পড়ে গেছে। ছাত্রছাত্রীদের মধ্যে সংশয় ছিল যে কবে নাগাদ আবার বিদ্যালয়গুলো আবার খুলবে, কবে নাগাদ তোমরা বিদ্যালয়ে ডেলি আসতে পারবে আগের মতো, বা সিলেবাস কি করে কমপ্লিট হবে, এরকম নানান প্রশ্ন সবার মনে ঘোরাঘুরি করছিল। গরমের ছুটি ও স্কুল খোলার তারিখ। পশ্চিমবঙ্গে গরমের ছুটি ও স্কুল কবে খুলবে? অবশেষে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল, প্রচণ্ড তাপপ্রবাহের কারণে এবছর গরমের ছুটি শুরু হয়েছিল অনেক আগেই। মুখ্যমন্ত্রীর নির্দেশে এপ্রিলের শেষে গরমের ছুটি ঘোষণা হয়েছিল প্রাথমিক ও মাধ্যমিক স্তরের স্কুলগুলোতে। তবে কবে স্কুল খুলবে তা নিয়ে ছিল দ্বিধা। গত আটই মে দু হাজার পঁচিশ তারিখে ডব্লিউবিবিএসই এর পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট করে বলা হয়েছিল রাজ্যের সমস্ত গভর্নমেন্ট ও গভর্নমেন্ট এডেড স্কুলস সহ দার্জিলিং ও কালিম্পং হিল সাব ডিভিশন এর স্কুলগুলিও অন্তর্ভুক্ত থাকবে এই একই নির্দেশে। শিক্ষা দপ্তরের নির্দেশিকা ও ছাত্রছাত্রীদের জন্য কি আপডেট ছিল এটা? গরমের ছুটি বাড়ানো হয়েছে রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলের জন্য। তবে প্রাইভেট স্কুলগুলিকে মুখ্যমন্ত্রী এই অনুরোধ জানিয়েছেন, যদি বা সম্পূর্ণ সিদ্ধান্ত প্রাইভেট স্কুল কর্তৃপক্ষ নেবে। এবার এই অফিসিয়াল যে নোটিশটা ছিল সেটা একটু দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটা, এখানেও পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে স্কুল কবে খুলবে, পরিষ্কারভাবে এই নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে। শিক্ষকদের মধ্যেও ছিল উদ্বেগ এবং স্টুডেন্টদের মধ্যেও ছিল উদ্বেগ। দীর্ঘ ছুটিতে সিলেবাস শেষ করা কঠিন হবে, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে। এবার ছুটি কবে শুরু হয়েছিল? তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ছুটি শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ। স্কুল খোলার তারিখ দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার। ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য ও তীব্র গরমের কথা মাথায় রেখে এবছর আগেভাগে গরমের ছুটি শেষ হলেও অবশেষে দোসরা জুন স্কুল খোলার চূড়ান্ত দিনক্ষণ জানানো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।